বন্ধুরা, পোলট্রি আর দেশি মুরগি তো প্রায় অনেক খেয়েছি, তাই আজ ভাবলাম পোলট্রি আর দেশি মুরগির মাঝামাঝি যে মুরগিটি পাওয়া যায়, যেটা হলো কর্ক মুরগি, সেটা খাওয়ার জন্য আজ আমি কিন্তু কিনতে চলে গেছিলাম নীলগঞ্জের হাটে। আর এই নীলগঞ্জের হাট তোমরা প্রায় অনেকেই জানো যে বিশাল বড় হাট হয়, যেখানে কাঁচা বাজার থেকে শুরু করে মাছ, মাংসের মধ্যে মুরগি, হাঁস অনেক কিছু কিন্তু পাওয়া যায়। তো এখান থেকেই আমরা নিয়ে নিয়েছিলাম একটি কর্ক মুরগি। আর এই কর্ক মুরগিটি দেখো বিশাল কিন্তু বড়ও ছিল, প্রায় 1.5 কেজি ওজনের। তো এখান থেকেই মুরগিটি কিনে নিয়ে তার কিছু কাঁচা বাজার করে নিয়ে আমরা কিন্তু সোজা বাড়িতে চলে আসি। আর যেহেতু এই নীলগঞ্জের হাট থেকে গোটা মুরগি কিনতে হয়, তাই আমাদের বাড়ি দিয়ে কিন্তু কাটতে হবে। তারপরেই আমি নিয়ে বাড়িতে চলে এসে মুরগিটি কিন্তু কেটে নিয়ে ভালো করে কষিয়ে লাল লাল ঝাল ঝাল করে কিন্তু রান্না করে নিয়েছিলাম। এই দেখতে পাচ্ছ আমার হাতে লেগ পিস, এটা হচ্ছে chicken লেগ পিস, দেখতেই পাচ্ছ। তো এই যে কর্ক মুরগি, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। তোমরা কারা কারা এই কর্ক মুরগি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম ছোট্ট ছোট্ট মিনি ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।